আসসালামু আলাইকুম guys, welcome back to another video faw vlogger.
So আজকের মে ভিডিওর মেইন টপিক হচ্ছে যে এই এই যে ক্যামেরা স্টিকটা, এটা আমি নিয়েছি আমাদের মাইজদি বাজার থেকে। আর এই ক্যামেরা স্টিকটা নিয়েছি আমি কালকে বান্দরবান যাব, সেই জন্য ভিডিওতে লাগবে। অ্যাকচুয়ালি আগের আমার যে ক্যামেরা স্টিকটা ছিল সেটা ভেঙে গেছে, তাই আমি এটা নিলাম। আর আমার কাছে স্বল্প বাজেটের মধ্যে এইটা একটি বেস্ট camera stick বলে আমার মনে হয়েছে। আর কি হঠাৎ করে কোনো নিউজ ছাড়াই ভিডিও দিয়ে দিলাম। আর আপনারা চাইলে আপনারা এই ক্যামেরা স্টিকটা কিনতে পারেন, বিভিন্ন অনলাইন শপে পেয়ে যাবেন এবং আপনাদের আশপাশে মার্কেটগুলোতে পেয়ে যাবেন। এখন আমরা এর একটি ফুটেজ দেখব, চলুন। এটা হচ্ছে যখন আমি দোকান থেকে নিয়েছিলাম আর কি, তখনই। আর ভাই ভাষা আসার পর আমি দেখতেছিলাম যে কিভাবে কোন জায়গায় কোন পয়েন্ট আছে।
সো এখন যে ভিডিওটা দেখতে পারতেছেন এটা হচ্ছে সেজমন এই যে ক্যামেরা স্টিকের ভিডিও। আর কেমন হইতাছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যেটা মানে এটা আমার কাছে ধরতে খুবই ইজিলি লাগছে, তাই এটা নিলাম। আর এটার প্রাইস পড়ছে মাত্র পাঁচশো টাকা। সো আপনারা চাইলে নিতে পারেন, অনলাইনেও আছে, তাছাড়া আশেপাশের শপেও পেয়ে যাবেন। সো এইখানে আপনারা আরেকটা সিস্টেম যেটা আমার থেকে অনেক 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 বেশি ভালো লাগছে, এই যে স্টাইলি প্রথমত ক্যামেরাটা রাখবেন, এই যে আপনারা এইভাবে করে রেখে তারপরও কিন্তু শ্যুট নিতে পারবেন, যা আপনাদের জন্য অত্যন্ত বেটার হবে। যেটা হচ্ছে যে আবার এই যে ব্লুটুথের যে সুইচটা আছে, এটা খুলে কেমনে, এই যে এটা দূরে নিয়ে এভাবে করে ক্যামেরাটা রেখে আপনারা দূরে গিয়ে কিন্তু শ্যুট করতে পারবেন, যেটা আমার থেকে অনেক বেটার মনে হয়েছে। সো একটা সিনেমাটিক শট হয়ে যাক।
আর এই ভিডিওর মূল উদ্দেশ্য ছিল আপনাদেরকে এইটার সাথে পরিচিত করিয়ে দিই। সো দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।